যে বাংলাদেশের সব মানুষে চাইছিল শেখ হাসিনা ফদত্যাগ করুক এইটা চাইছে কিন্তু শেখ হাসিনা দেশ তেগ করুক এটা কিন্তু একজনেও কীছে না কেউ কইসে কেউ কয়েছে যে আপনি দেশও থাকতেন তার দেশে তারা থাকবো সমস্যা কীটা তারা দেশ এ বিডি বেথ বিড়ি ঘুমাইব আমরা কিন্তু কেউ কইসি না যে শেখ হাসিনা দেশেরা যাই যা আমরা কইসলাম শেখা হাসিনা যেহেতু ভোট ছাড়া যেহেতু ক্ষমতা তাইছে এব আগের খাই ভুট খেটালায় এবার এবির দলের দুই তিনজন খেলা করে যে বইয়া থাকে অন্য দলের তারা এই মিয়া জালখানা বই তো কী এর বুট এইটা এইটা বুট এখন ওইটা ওইসা না আমরা এটা খেলা টেলা মানি না আমরা চাই এ বিডি দেশ পদত্যাগ করুক এব প্রধানমন্ত্রী আর থাহলে দরকার নাই উমু উমুমা আল্লাহ কয় আই আই যা হুদা দেশ থেকে এই করলে সারব আমি দি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি এ বিড়ির দেশ বাইরে রয়েছে যে গেম মানুষ ঠিক কি না কও আমরা কই ফদতে করলে সারব আল্লাহ কয় না দেশ তো করণ লাগব ঠিক কি না আমরা কেউ কইছ না আমরা না জানে একটা কথা জিগাইছেও না যাইতাম নি এই কথাটাও শিখেছে না এ যাও এ গেছে গা কেউ কোনো দৌড়ানো দিছে না কিচ্ছু না এই দৌড়ান দিলেও তো দৌড়ে গেল যেহেতু উইড়া গেছে বুঝে গেলো এবিডি নিজের ইচ্ছায় নিজে গেছে ঠিক নিল মকা দাদা ঠিক নিস আল্লাহর খেলা কঠিন খেলা বাইসা যে জামাতরাও হয় না একটা মুসল্লির লেগিয়া বিরাট হাম বরাবর মসজিদ দিয়ে রাখছে দেখছেন আমরা আগের সরকারে কয় সব উপজেলা একটা করে মসজিদ দিছে আমি মসজিদ দিলে লাবুল বগিটা মসজিদ এ না সুন্দর হয়েছে হেগুল দিয়া মসজিদ দিতে আছে আর হেগুল দিয়া মুসল্লি নানান মামলা দিয়া জালখানায় আছে ঠিক শুতুরা এগুলা দেখিয়ে এখানে মসজিদ বানাইতে আছে আর যারা মসজিদ ও মুসল্লি আইয়ে ইউনিভার্সিটি খোলা বাইরে নামাজ পড়ে ক্যাড়ায় কোরআন শরীফ পড়ে ক্যাড়ায় টাকনুর উপরে পেন ফিন্দে বিছে বিচারে আপনি দইড়া লাইতে আছে হিসাব এডি একটা হিসাব হয় তবে আমরা যেমনে চাই এমনি তাড়াতাড়ি হয় না আর কি কারণ আল্লাহর খেলা বড় কঠিন খেলা ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহর কঠিন কাল দেখেন চিন্তা দেখেন আমি কিন্তু মাঝে মাঝে চিন্তা করি আপনারা যদি ইসলাম মানতে চান হাজার বছর আগে আল্লাহ এবং নবীজি যেই ইসলাম দিয়ে গেছে মানতে হইলে হে ইসলামে মানতে হইব বাড়ানো যাইত না কমানো যাইতো না তোমার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো তোমাকে হইতে হবে ঠিক না কথা ঠিক আছে আমরার মন মতো কোনো ইসলাম হইতো না আমি না কে শেরফির দেখা আমি যদি কই ও আজ যেহেতু মাহফিল দিছি আমরা লোকজনও যেহেতু একখান হইছি এই মাগরিবের নামাজ তিন ডাকাত এটা দেইরা খারাপ দেখা যায় লন এটা চার ডাকাত মিলাই আজ ফরি আপনারা কেউ রাজি হইবেন কে বেলা দি রাজি হন না ও আজের ফরি গান বাজায় আপনার রাজি হন নেই কি কারবার কি হ্যাঁ আপনার ভালো লাগিয়েছি ইচ্ছা লাগে নাকি গান গানের নাম দিয়া গান হোক একদমও শুধ্ব দল গান কইব গান গাইব গান থাকব এটা আপনার দরকার নাই কিন্তু ওয়াজের নাম দিয়া গান হবে না ঠিক কিনা না প আপনি গরুর গুস্ত দৌড়ীয় শুয়োরের গুস্ত খাওয়াই দিবেন কি হয়েছেন আপনি দাওয়াত দিবেন গরুর গুস্ত খাওয়াইবেন শুয়োরের গুস্ত এটা হয় না বাবা এটা অন্যায় এটা জুলুম। আপনি ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবেন না মানতেন চাইলে নাই আমরা তো বালা বালা বেড়াই কাফের আছে সমস্যা কি আমার মোরা মোড়া আমার তো সুন্দর আমার তো লম্বা আমি নিজের চোখে কাফের দেখতে আইসি কোনো ক্ষতি হয়েছে না ইসলামের আমরা তো জোরে দৌড় দিতে পারে টেহা বেশি বিল্ডিং বড় এরকম কাফের অনেক আছে পৃথিবীতে তারার কারণে কিচ্ছুইছে না হগিননি শগিন্নী ইসলাম যখন নতুন নবী দাওয়াত দিছে কারা ইসলামটি গ্রহণ করছে কারা এ গরীব শরীফ দিনে না দিনে খায় মাইসার ভাত কাম করে বসুইরা কামলা কৃতদাস তারা দিয়ে ইসলাম আফগাইছে সুতরাং মনে করেন না আপনারা টেহাওলা বংশাবলী ভূইয়া চৌধুরী সরকার খনকার ফ্যাসকার স্বর্ণকার আপনারা টেহারা দিলে বসিয়ে দিত না আপনারা টেহানা থাকলে ইসলাম হইতো না আপনি টেহানা দিলে মসজিদ হইতো না এইটা পর্যন্ত থাকতে না এরা গইয়ের না টিনের ঘর মসজিদ হইলেও নামাজ হয় খোলা ময়দান ওখলা বিচাইয়া নামাজ পড়লেও নামাজ হয় ঠিক কিনা ক মসজিদন আর নামাজন এক জিনিস না মসজিদ হওয়া আর নামাজ হওয়া এক জিনিস না মসজিদ অনেক জায়গাত মসজিদ ফৈর রয়েছে আমি নিজের চোখে দেখছি ইমাম সাহেব মুহাজ্জানে আজান দিয়া ইমাম সাহেব বইয়া রয়েছে মুহাজ্জানে ছাইয়া রয়েছে একটা মানুষ কি আইয়ে নামাজ দানি ফরন যায় এই কারবারটা করতে পারছে না এইরকম জাগাও আছে তো জায়গা আছে বল বস যে আকাশের অবস্থাও বৃষ্টি হওয়া দরকার ভালো না বলবো না এই গরমের ভিতরে আকাশ অবস্থা মাসাল্লাহ ভালো বৃষ্টির লক্ষণ ধর্ষণ যেহেতু এটা অনেক ভালো বলেন আলহামদুলিল্লাহ এই মাহফিলটার নাম দেওয়া হয়েছে নবী এবং সিরাত নবী সবাই পড়েন সাল্ল এই মাহফিল এখানে নবীজির জীবন বৃত্তান্ত এবং নবীজির জীবন চরিত অর্থাৎ বারুই রবিউল আওয়াল এবং এর তার পূর্ববর্তী বিভিন্ন ঘটনা নিয়ে কথা আর পরবর্তী তেষট্টি বছরে তিনি আমাদের জন্য কি রেখে গেলেন সেই সম্পর্কে কথা সময় তো কম আমি মূল কয়েকটি কথা বলে আজান দিয়ে দেবে তখন আমি ম্যাচ ছেড়ে দেবো ইনশাআল্লাহ যারা আছেন সবাই মনোযোগ দিয়ে শুনতেছেন বলেন সোবাহন আল্লাহ এতগুলো মানুষ জুড়ে বলতে হবে না বলেন সোবাহন আল্লাহ বলেন এই যে মার্শাল্লাহ যুবকেরা আসতে তাড়াতাড়ি আস দাও সময় সবাই কন আমিন বন্ধুগণ নবীজি দেড় হাজার বছর আগে এই মাসটার নাম হলো আরবিতে রবিউল আউয়াল এই মাসে দুনিয়াতে তা শরীফ এনেছেন এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই কারো কোনো সন্দেহও নাই আবার এই মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছে এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই আসছেন এই মাসে বিদায় হয়েছেন এই মাসে তাইলে এই মাসটাকে মর্যাদার মাস এটা একটা সম্মানের মাস এটার সাথে আমাদের আবেগ জড়িত এই মাসে আমাদের নবীজি আসছে দুনিয়ায় যেই নবীর মর্যাদা তিনি সকল নবীর সারা তিনি বিখ্যাত তিনটা লকব আছে একটা হলো ইমামুল মোরসালি সবাই বলেন ইমামুল সবাই বলেন জুড়ে ইমামুল মানে কি সমস্ত নবীগণের এ রাসুলগণের ইমাম সোমাহ বলবেন না দুই নম্বরে হলো তিনি খাতামান তিনি হলেন সব নবীর শেষ নবী এই নবীর পরে আর নবী আসবেন না এটাকে আমরা বিশ্বাস করি সবাই তো গেল দুইটা একটা হলো ইমামুল মুরসালিন এই কথাটা কি ছোট না বড় সব নবীর ইমাম কত বড় বড় নবী গেছে হ্যাঁ কত গরম নবী গেছে কত মর্যাদার নবী গেছে সব নবীদের ইমাম হইল আমাদের নবীজি সুবহানাল্লাহ বলবেন না এরপর হলো ছোট বাচ্চারা বেশি জোরে আওয়াজ করো না এরপর হলো خاتমুন নবিয়্য তিনি হলেন সব নবীর শেষ নবী এতেও কোনো সন্দেহ সুবহানাল্লাহ বলবেন না তিন নাম্বারে তিনি رحمتুল লিল আলাম এই তিনটা জিনিস কোন নবীর আল্লাহ দিছে না শুধু আমরা নবীরে দিছে আমরা নবী যে রহমাতুল্ল আলমিন সবার জন্য আমাদের নবী রহমত রহমত মানে কি মায়া রহমত মানে কি দয়া রহমত মানে কি টান টান নবীজির আমরা লেগে টান তার লেগিয়া এখনো মদিনাই শুয়ে শুইয়া নবী উম্মতি উম্মতি কইয়া কান দেব কত না এই নবীর এত টান আমরা লেগে দেড় হাজার বছর আগে নবীজি বিদায় দিছে দুনিয়াতে অহন আমরার কথা কান দেের ময়দানে না খালি দিতিদৌড়ি করবো আল্লাহ আল্লাহ আমরার হেবার দি অহন রয়েছে আপনি কি জাননা তো দিতে আছেন বুঝলাম না কিছু আমরার তারা সবাই না দিলে আমি কেমনে সোবাহান আল্লাহ করে না এইরকম প্যারেসারি নবীজি তো নবীজি একটা হইলো খাতামুন নীল তিনি হলো সব নবীর শেষ নবী এই কথাটা আমি কইসলাম নি কথা না কইসলাম নি এটা প্রমাণ কি নবীজি নিজেই কইছে আনা খাতামুন নাবিগিন লা নাবি আদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী নাই সুবহানাল্লাহ কয় না আরেকটা কথা কইছে নবীজি এটা কইছে আল্লাহ নবীজির ব্যাপারে কি তা কইছে নবীজি যেই দিন অন্তকাল করছে খেয়াল করেন মনোযোগ দিয়ে শুনেন সব আমার দিকে চাই এটা নবীজি যেই দিন এন্তেকাল করছে তার একাশি দিন আগের কথা কয়দিন ও কথা কয় না সবাই কয়দিন আর তোমরা মাইকম্যান কথা কোন লাগতো না মনে করছো তো ডিব্বা যেমন বইয়ের ইস্যু করতে হলো কথা কয় কয়দিন একাশি দিন তোমরা কথা কোন কেন এই যে আপনি কথা কইছেন না তো এই কথা কইছে নবীর কয়দিন আগে একাশি দিন এন্তেকালের একাশি দিন আগে খেয়াল করেন কইলা এর একাশি দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব এই একাশি দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে দাঁড়ে এটা রফিক ভাই দেখছে এবার উমরাত গেছে তো হজও তো গেছে হজও গেছে উমরাত গেছে এবারে দেখতে আইছে আরাফার ময়দানে একটা পাহাড় আছে পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বইয়ে রয়েছে একটা উডের ফিডো সবার লোকানো এই টাইমে এই টাইমে এই আসরের ফলের টাইমটা আছে না এই টাইমটার মধ্যে নবীজি বইয়ে রয়েছে এই বিকালের অনে না আকাশ মেঘ সেদিন মেগা আসিল না আকাশও অকরে ফক ফোকা রোদ এই বিকালের রৈদ্রা নবীর চেহারার মিদাইয়া ফর সুবাহান আল্লাহ কয় না এই সময়ে নবীজি একটা উডের ফিঠনে বোয়া বিকালবেলা মৃদুমন্দ বাতাস নবীজি যখন আইয়া বইছে এই বোয়ার সময় সবাই দেখায় দেখে একটা উডের উফরে নবীজি বইয়ে রয়েছে আটকা দেখেছে নবীজির কপালো গাম শক্তি লাল শক্তি বড় বড় গালডি লাল সবাই কয় কি তারে বাতাস দি আছে এরকম গামতা সেগেরে শক্তি বড় বড় হইল কেরে গালডি লাল হইল কেরে উমা কতক্ষণের ভিতরে নবী যেই উঠটার উপরে বই আছিল এই উঠটা আস্তে কইরা বাড়ির উপরে বৈশাখ সোবাহ আল্লাহ বাড়ির উপরে যখন উঠটায় বইয়ালাইছে সব সাহাবারা এখনো সেই দিন আপনারা মাড এখন আর কয়জন লোক আছে সেই দিন সেই মাত্রার মধ্যে লোক আছে এক লক্ষ পঁচিশ হাজার সবার কয় লক্ষ পঁচিশ হাজার তাহলে আমরার তো সামান্য একটু বেশি হইব নাকি অনেক বেশি এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা নবীর সামনে নবীজি উঠটা যখন বোঝালাইছে নবী আস্তে করে খেরইছে নবীজির একটা মুজাজা ছিল নবীজি কোনো তো লম্বা মানুষ আসিল না তিনি আসিল মধ্য কিন্তু এক হাজার লম্বা মানুষের মাইদে নবীজি খেরুইলে সকলে চাইয়া দেখতো এই মধ্যম মানুষটারে সকলে রুফরে দিয়া দেখা যায় না ও আজ হইতো নাই সোমান গিয়ে কিছু করে যাও যেত না যদি কন সোমাহ মাইকটা একটু ক্লিয়ার করে দাও গুমগুমি যেন না দেখুন গান গান গজল গানা একবারে শুধু মাইক দাও সবাই কনা আমিন তা এবার নবীজি যখন এই সবার সামনে দাঁড়াইছে এক লক্ষ কয় হাজার না এক লক্ষ কয় না পঁচিশ হাজার সাহাবার সামনে নবী দাঁড়ায় কয় ও ঘটনা একটা ঘটছে কয় কি তাই রসুল্লাহ কয় আল্লাহ যে একটা আয়াত নাজিল করে লেছে কতক্ষণ আগে কয় কি আয়া কয় শুনবানি তোমরা কয় ইয়ারসুল্লাহ আপনি যদি দয়া করে শোনান তখন নবীজি আয়াতটা শোনাইছে আমরা দেখুন অনেকেই ফারি অনেকের মনে পড়ব সবাই চলেন আউজুবিল্লা বিসমিল্লা ফোর সবাই পড়েন অকমলতুলাকুম দিনকম ওয়াৎমতু আলাই কম নাহমাতি ওয়ারদি তুলকুমল ইসলামাদী না সোভানাল বলবেন না রিট দিও না শুধু মাইকটা দাও না গুমগুমিটা বন্ধ করো সবাই করা আমিন কয় আলিয়াও মা সোহানালা কর না করো এ এ নববী জি আমন্তকালের কয় দিন আগে না দিনটা ছিল ইয়াউল আরাফা দিনটা ছিল ইয়াউল জুমআ শুক্রবার আরাফার দিন কয় দিন আগে না 81 দিন নবী জি তখন কয় ও এইমাত্র আয়াত নাজিল কয় কিতা কইছে কয় কইছে আল ইয়াউমা আজকের এই দিনে আকমালতু আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম দি দীনাকুম তোমাদের ধর্ম সুবহানাল্লাহ কয়। সুবহানাল্লাহ। এরপরে কয় ও আতামতু আলাইকুম নিয়ামতি তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম। এরপরে কয় দি আদীতু লাকুমুল ইসলাম না তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ গদর না। সুবহানাল্লাহ। আচ্ছা এই আয়াত আমরা বুঝলাম আমরা রবকে আল্লাহ। আহা। রবকে আল্লাহ। দিন কি নবী মহাম্মদুর রসুল উল্লাহ এদ্দুর পর্যন্ত সবাই বুঝ যায় তা আল্লাহ কয় আল ইয়াওমা মালতুল আকুম দিন তোমাদের জন্য দিন পরিপূর্ণ করিয়া দিছি এটা কি নাগাই শেরফির সাপের কথা না আল্লাহর কথা মাওলার ওবায়দুল্লাহ সাবের কথা না আল্লাহর কথা রফিকুল ইসলাম সাহের কথা না আল্লাহর কথা আল্লাহর কথার ব্যাপারে কোনো ছন্দ আছে তা আমরা যারা আশাবাড়ি তারপরে এই নারায়ণপুর বাল্য তারপরে কি আপনি শশীধর মানরা মল্লিকার দিঘি নাগাই সাজগড় সব্যাস আমরা মিলাইয়া যারা আমরা আমরে মার হাব না তো আমরা তো মোটামুটি বুঝি আচ্ছা ফরিপূর্ণ কারে কয় এই অর্ধেক বোতল ফানি রে কয় ফরিপূর্ণ কথা কেন একেবারে খেয়াল করে বোটলের মুখটা খুলনের লগে লগে জাহাজাজকৰ পানীটা সমান সমান হৈ ৰৈছে এহেনতে এক দুখ খাই আলাইলে ক'ম জায়গা আবার কেউ এক কুশ দিলে বাইয়া বাইরে পইড়া যায় এটারে কয় পরিপূর্ণ ঠিক নি আচ্ছা তইলে আল্লাহই কৈছে দিন কি অর্ধেক টানা না পরিপূর্ণ পরিপূর্ণ বেছি আছে না পরিপূর্ণ পরিপূর্ণ তাইলে পরিপূর্ণ মানে আমরা নাগা উৎসব বা ওস আমরা আশাবাড়ি মল্লিকা দিয়ে এটা মিলে গেছি আমরা বুঝালাইছি জ্বালাইছি ফরিপূর্ণ মানে হইল হমানো মান ফরিপূর্ণ মানে হইলে এটা কমানো যাইত না বাড়ানো এক ডুব খাওয়ানো যাইত না এক দাও না যাইত না এটারে কয় পরিপূর্ণ এটা কি আবজার কথা না দেড় হাজার আগের কথা এটা কি মুস্তাক ফয়েজির কথা না আল্লাহর কথা এগারো ফুট আমরা বিশ্বাস আছে নাকি নাই তাইলে ইসলামটা কিছু কম আছে না ফুরাফুরি আছে ইসলামটা ভিতরে কিছু বেশি আছে না ফুরাফুরি আছে এখন এবার লাইনে ফুরে গেছেন গান তাইলে ইসলাম বেড়াই ক্ষেত খেয়ে লাইলে এই ক্ষেত্রে এখন যে করে তোরা কথা বন্ধ করতো তোরা ইয়া কিন্তু ফরওয়ার্ড একজনের কথা কস মারহাবা কর তাইলে দিন হইলো পরিপূর্ণ এসব একমত নেই এই ইসলাম দেড় হাজার বছর আগে যে ডি নবীজি কইয়া গেছে কমান যাইবনি রে বাড়ান যাইবনি তাইলে যে আছে এই দেয় এখন এবার আপনারা সাক্ষী ওকে খোলা মনে খুশি মনে আনন্দের লোকে কইবেন কোনো সাফাশাফি না যে ভিসে কইসা আমি না করি কেমনে এইটা না এবার মন থেকে কনছেন দেড় হাজার বছর আগে বাদ দেন একশো বছর আগে মানুষের যে সুন্দর ইসলাম না আমরা দেখছিলাম এটা কি অহন এরকম আছে নাকি কিছু এটা বাড়াইছে কমাইছে এরকম হইছে নাকি হইছে না কোনো কোনো কুল দিয়া বাড়াইছে কোন কোনো কুল দিয়া কমাইছে একশো বছর আগেও ইসলামের নাম দিয়া মাহফিলের নাম দিয়া কোনো জায়গা মাহফিলের পরে এই রাইটার দশটার সময় পর্যন্ত মাহফিল হয়েছে পরে গান হয়েছে এটা কেউ কল্পনাও করছে না কিন্তু এখন বাংলাদেশে ইসলামের নাম দিয়া মাহফিলের নাম দিয়া হাইজরা গান হয় ঠিক কিনা ক তাহলে কইলেন কি আর করলেন কি কেউ কইলেন দি দিন ফরি ফুল কমানি বাড়ানি যাইত না তো ইসলাম দিয়ে দিন গান বাজনা আসিল না হন দিয়ে আমরা তারা হাইজ মিলাত টিলাত ফইরা জিকির আসকার কইরা রাইতরা গুদুর গা রা ওইয়া সালে সুইটা ঘুম ফাতাইয়া আমরা তারা যে না শোনো লাগ গেলাম উনি রেখিতা করো ওমো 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 তো এইটা কি আগের জায়গা ত্রা হইলো না বাড়ান হইলো আল্লাহ যখন বাড়ান যাইতো না আমরা দিয়ে বাড়াই লিলাম আবার অনেক জায়গা কমাইছে ঠিক নিয়ে এই ফরস না ছুট করে দৌড় দিয়া বাড়ি যে যায় আরো যে শূন্যতে মোয়াক্কাদা আছে ওয়াজিব আছে নফল আছে এই নামাজ নিয়ে আমরা পড়তে রাজি না তাইলে আমরা এক গুল দিয়া কমাইলাম আর এক গুল দিয়া বাড়াইলাম আর আল্লাহ কয় দিন পরিপূর্ণ কমানো যাইত না বাড়ানো যাইত না আমার কথা ক্লিয়ার সুতরাং মনে রাখতে হবে তোমার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো আমরা হইতে হবে যদি আমরা জান্নাতে যেতে চাই চাই নাকি চাই না কত না চাই নাকি চাই না এই ইসলাম ধারে দিয়া গেছে গেছেও বড় দেখেন কান্দা কান্দা দিয়া নবীজ ইসলামদারে দিয়া গেছে বড় কষ্ট কইরা কইরা দারে নবীজি দিয়া গেছে বড় মেহনত কইরা কইরা দাঁত উলুদের ময়দানও দিয়া নবীজি দারে দিয়া গেছে এখন আমরা যারা আসি সব কিছু বুঝি আমরা দায়িত্ব হইল ইসলামদারে সাইয়ারহন কেউ ইসলাম লইয়া কথা কইলে আমরা হুই দিয়ে উডন কেউ ইসলাম লইয়া টিটকারি মারলে আমরা ফিরাইয়া কারণ হ্যাঁ কথাটা কিতা কইলি এটা আমরা জিগাই চাইব নবীর লইয়া কেউ টিটকারি মস্কাড়া করলে আমরা এটার দাঁত বাঙ্গা জবাব দিতে হবে ইসলামের ব্যাপারে কোনো কথা বলতে গেলে আমরা এটার প্রতিরোধ করতে হবে যে না ভাই সাহ দিন জেডি গেছে গেছে একসময় একসাইডটা কইছেন ইমাম ঠিক ঠিকমতো কথা কইতো দিছেন না মেম্বারও ওয়াজ করতো লইলে হুজুরের নাইয়া সিফা দিয়া রয়েছে কি কথা কইলে জানি বাইক যাই কেন এই তার ভিতরে দিয়ে হুজুরের দিন গেছে এই দিন আর দিন না এখন থেকে ইসলামের কথা হবে এখন থেকে মিম্বারগুলোতে কোরআন হাদিসার কথা হবে আমার বিপক্ষে গেলেও কোনো সমস্যা নাই আপনার বিপক্ষে গেলেও সমস্যা নাই ইমাম কোরআন হাদিসার কথা বলেই যাবে ঠিক কিনা এই ক্ষেত্র আমাদের যেহেতু তৈরি হয়েছে এখন সবাই মিললা আমরা এটা টিহাই রহন লাগব আর যখন কোরআন হাদিসের কথা হইছে দেখি আপনারা দৌড়ে যাইছেন আবার এই টানডি দেখবেন মাগরিবের পরে এই এই হাম গাইব গজল গাইব সুন্দর করে দেখবেন কি সুন্দর করে দেখবেন এই টান্ডে এটা করবো এই যে এটা করছে আমরা এটাতে উৎসাহিত করা দরকার এই প্যান্ডেলটা করছে লাইট আনছে মাইক আনছে আমরা সবাই মিল্লা সারাটা জীবন যারা ইসলামের ফতে চলতো চায় তারারে আমরা আগ্রহী আগ্রহী আনোন লাগবো ঠিক নিউ কতক্ষণ ঠিক নিউ সবাই মিললে আমরা তারার আগ্রহী আগ্রয় যাওয়ান লাগবো যেহেতু মাগরীবের সময় গেছে গা আসরের পরে মাগরীবের সময়ের দোয়া কবুল এই মুহূর্তে একজন লোক কইবেন যে হুজুর মার্শাল্লাভ এইতানটিহা পুইসা খাইব কৌ ইনশাল্লাহ এইটার একটা খরচ আছে এই খরচের লাইকা আমি হুজুর ইনশাল্লাহ আল্লাহ অনেক দিছে তে আবুসা দেখি করা ব্যক্তি ভোটরে ইনশাআল্লাহ আমি এই এই মাহফিলডার লাগিয়া আমি ফার্স্ট হাজার টেহা অহন তো ক্যা সারান সিনা কাম লাগলে পরে রাকিবের কাছে দিয়া যান

আশাবাড়ি নিবাসী মোহাম্মদ জিলানি এক নাম্বারে দিল পাঁচ হাজার বলেন মার হা কর করব মনের আশা পূরণ করে দাও দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কামাই রোজগারের রকমতার বরকত দিও দুই নাম্বারে পাঁচটা হাজার টাকা দিতে পারে আর একটা লোক দা আল্লাহ আল্লাহ বাড়াইছি আল্লাহ এ কষ্ট করে করছে ভাই মায়া লাগেনি যে নবীর আলোচনা ইতিহাসে নবীর সুপারিশ যেন আল্লাহ নসিব করে ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার পেহা দিয়া দেন ভাইতে একটা মিলাত দাও উত্থান গসি আপনারা রে বসন্ত

মোহাম্মদ সুমনে কলজার টুকরা যুবক আদরের সুমন শুরু মানুষ আমার আদরের সুমন দুই নম্বরে দিল পাঁচ হাজার হয়ে গেল দশ হাজার কবুল কর মঞ্জুর কর মানের আশা পূরণ করে দাও দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও তিন নম্বর একটা লুক মার দরকার পাঁচ হাজার টাকা দেরি করেন না মাগরিবের আজান দিয়ালে বোধ টাইম হয়ে গেছে গা আমি আবার কত মনাজাত করার আছে না হেতরা না না মাগরিবের আমার মাহফিল আছে তিন নম্বরে আছেন নি হজন তিন নম্বর তিন নম্বর নাই পাঁচ হাজার টাকা স্কেলটি হ্যাঁ কত ভাবে কত টাকা খরচ করেন আপনার হাতটা ফলাফল রে যুবক মানুষ আমার কলজার টুকরা আসনি আছে নুরুব্বি হাজার আসেননি বাবা পাঁচটা হাজার টাকা আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ এক হাজার টাকা দিবেন কারা দেখি একটু আপ তুলেন একজন এক হাজার এক হাজার মার্শাল্লাহ কি নাম সাদেক ভাই আশাবাড়ি নিবাসী জনাব সাদেক ভাই এক হাজার কবল করো বঞ্জর করো দুই নাম্বার একটা লোক দাঁড়াও এক হাজার টাকা দুই নাম্বার আসেনি একজন দুই নাম্বার এক হাজার পার্শাল লাখি নাম না ওই হাবাড়া আগে কইসে তুই উঠছে নাম কো আগে রুহুল আমিন ভাই রুহুল আমিন ভূয়া উনি দিছে এক হাজার তোমার নাম বলো এ আছে কত তো তুই দুই দুই আঙ্গুল হেলি কতক্ষণ আগে

কে কি নাম কত তুমি নমুনা বুঝো না হবা দুই আঙ্গুল তুলা দুই দিয়া লাগলে তুমি ফাঁস আঙ্গুল ছড়াই দিয়ে বইয়া শিক্ষিত হ্যাঁ কি যাইতাছে নমুনাতে তো আনতেছে করতে পারছে না কি নাম এমরানে এমরানে দেব এক হাজার হয়ে গেল পাঁচ হাজার আগে ওই অরুষে দশ হাজার হয়ে গেল পনেরো হাজার নামাজের আজান দিয়া লাগবো পট পট পাঁচটা লুক সামান্য সময়ের ভিতরে একজনের লোক আরেকজন লাভ দিয়ে তাড়াতাড়ি দাঁড়াই গেবেন এক নাম্বারে কে আছে এক হাজার পাঁচজন লোক লাগবো এক হাজার কে আছে এক হাজার টাকা টাকা স্কাই কে আছেন একজন এক হাজার মানাই আমাদের মাওলানা উবায়দুল্লাহ আমাদের সাবেক চেয়ারম্যান প্রার্থী জননেতা হ্যাঁ আমাদের সবার পরিচিত চিনেন না সবাই উবায়দুল্লাহ সাহেবরে উবায়দুল্লাহ সাহেবকে সালাম দেন সবারে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হ্যাঁ চিনছেন সবাই এবা হ্যাঁ আমরা উবায়দুল্লাহ স্যার সব এক নামে চিনি মাশাআল্লাহ উবায়দুল্লাহ স্যার উনি না গাইছে আমরা কত মাহফিল হয় হাবলা টেহা দিব ওহানাইলে টেহা দিব ওই ঋষি যাও আশাবাড়ি মাহফিল আবার দিয়া গেল এক মারহাবা কন্যা কেন মারহাবা একজন দুই নম্বরে কারা আর কেউ আসেনি শুনেন ওই শুনেন সবাই কোনো এক হাজার ফাঁস হাজার দিয়ে পারতো না একশো দুইশো দশ বিশ একটা লুকো খালি যাবেন না এই ভিতরে ঢুকো volunteers ঢুকো এই 10 টিয়া 20 টিয়া 50 টি আমার দরকার এই শুধু বাচ্চা থেকে শুরু করে একজন একটা টিয়া দেওলে বাড়ি থাকি না একটা ফলা ঢুকছেনি volunteers কইতো না বப்பு এসে না এই সবাই ঢুকো ও কই বারে কই তারা যায় ভিতরে ঢুকো ফলা ফাইন যাও না ভিতরে দুগুনা দুগুনা ভিতরে

وفي الاخره حسنه وقنا عذاب النار اي الله تعالى আজকের এই মাহফিল তুমি আর মঞ্জুর করে নাও আমাদের সবার মনের ন্যাক আশা পূরণ করে দাও আমাদের যার যত অভাব আছে দূর করে দাও আমাদের যার যত প্যারেশানি সুদ্ধার করে নাও আজকের এই মাহফিল তুমি কবুলার মঞ্জুর করে নাও সবাই মিলে তোমার কুদরুতিতে সফর্দ হইলাম তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও آمين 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 يا رب العالمين بحق قلمة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم والسلام عليكم ورحمة الله وبركاته